বরবাদ সিনেমায় শাকিব খানের পারিশ্রমিক কত এ নিয়ে একটা অনেক জল্পনা কল্পনা হইতেছিল। তো শেষ পর্যন্ত সেটা অলরেডি রিভিল করছে বরবাদ ছবি খোদ পরিচালক নিজেই মেহেদী হাসান হৃদয়। সো বরবাদ সিনেমায় শাকিব খানের পারিশ্রমিক হয়েছে 1 কোটি 20 লাখ টাকা। এখন অনেকেরই চোখ কপালে উঠে গেছে, 1 কোটি 20 লাখ টাকা সেটা কি অনেক বেশি নাকি? শাকিব খানের যে অবস্থা এখন দেখেন, শাকিব খান সুপারস্টার হয়ে গেছে সেই লাস্ট 10 বছর আগেই। গত 5 বছর ধরে শাকিব খান মেগাস্টার। আর এখন শাকিব খানের যে অবস্থান, দিনকে দিন যে অবস্থানের দিকে যাইতেছে, শাকিব খান হচ্ছে গ্লোবাল স্টার হইতে যাইতেছে। যদি বলিউডের দিকে তাকান আপনি দেখবেন যে তিন খান ওরা যারা আছে, শুধু তিন খান না, আপনি তেলুগু ইন্ডাস্ট্রির দিকেও যদি তাকান, ওরা এখন আর পারিশ্রমিক নেন, ওরা হচ্ছে সিনেমা প্রফিটটা নেয়, যে টোটাল একটা সিনেমাতে কত টাকা ইনকাম হয়েছে ওই অনুযায়ী ওদেরকে একটা প্রফিট শেয়ার করা হয়, কেউ 10%, কেউ 15%, কেউ 25%। তো আমার মনে হয় শাকিব খানেরও ওই দিন চলে আসছে। শাকিব খানের পারিশ্রমিকটা এখন আর শুধু একটা সংখ্যায় সীমাবদ্ধ থাকার কথা না, সেটা হচ্ছে শাকিব খানের মুভি রিলিজ হবে, শাকিব খানের মুভি যত টাকা ইনকাম করবে ঠিক সেই টাকার অনুযায়ী তাকে একটা পার্সেন্টেজ দেওয়া হবে। এটাই হচ্ছে শাকিব খানের নতুন সামনে যে ছবিগুলো রিলিজ হবে ওইটা আমার মনে হয় ওইটাই সবচেয়ে বেস্ট হবে। এভাবে শাকিব খানের পারিশ্রমিক দেওয়াই, একটা সংখ্যার মধ্যে সেটা আটকে থাকার মতো অবস্থায় শাকিব খান নাই। শাকিব খান এখন একজন গ্লোবাল স্টার। আপনি দেখেন বরবাদ হচ্ছে, যদি কেউ বাংলাদেশের আধুনিক সিনেমা নিয়ে কথা বলে, আধুনিক কমার্শিয়াল সিনেমা নিয়ে কথা বলে, তাইলে বরবাদ হবে সেটা পারফেক্ট এক্সাম্পল। ঠিক।